তো হাই হ্যালো গাইস, তো এই হলো বিষয়বস্তু। তো দেখতে পাচ্ছেন যে আমি ওইএসে ঢুকে আছি এখন। তো ওইএসে ঢোকার পরে যেখানে আমরা যে জিনিসটা আজকে আলোচনা করব সেটা হলো মানুষের মধ্যে ভিক্টোরি উইথ অ্যাশে কি করে তানারা ঢুকবেন সেই সম্পূর্ণ আলোচনা আজ থাকছে। তার একটি ছোটোখাটো হিসাব আমি করে দিচ্ছি। আমরা জানি অলরেডি ভিক্টোরি উইথ অ্যাশে ট্রেনিং স্টার্ট হয়ে গেছে। তো প্রথম 60 জন কিন্তু প্রথম 60 জন অলরেডি তো এখানে এন্ট্রি নিয়ে নিয়েছে। তো এই 60 জনের পরে তারপরে কি হবে, এই 60 জনের কেওয়াইসি হয়ে গেছে অলরেডি। তার মানে কি যে ফেস লাইভে কিন্তু ফেস আমি তার উপরে একটি ভিডিও করে দিয়েছি। যদিও যারা ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় স্ক্রিন শেয়ার করেছে সেটা আমি বলবো যে সম্পূর্ণ ভুল। যেহেতু স্ক্রিন শেয়ার করে বসেছে সেই ধাপে ধাপে কি করে করতে হবে সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম আগের দিন। তো আপনারা অবশ্যই দেখেছেন সেই ভিডিওটা, আর যারা দেখেননি দেখে নেবেন যে কি করে ধাপে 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 সেটা হয়েছে বা তারপরে কিভাবে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে করা যাচ্ছে সেটা সম্পূর্ণ আমি দেখিয়ে দিয়েছি। যাই হোক, আজকে আমি একটি অ্যাফিলেটের হিসাব দেবো। অ্যাফিলেট মানে কি, আপনাদের যাদের ভুল বা ভ্রান্তি ধারণা আছে যে ভাবছেন যে লোক ঢোকানো, নো, এখানে হলো আপনার ট্রেনিং হবে। তো ট্রেনিংয়ের জায়গায় নো ইনকাম, ট্রেনিংয়ের জায়গায় আপনি শিখবেন। শেখার পরে যেমন একটি কলেজে বা স্কুলে আমরা শিক্ষা গ্রহণের জন্য যাই, সেখানে আমরা ইনকামের জন্য যাই না, অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আমরা এন্ট্রি নিই যে কোনো স্কুল কলেজে। আর মাস্টার মশাইরা বা প্রিন্সিপাল বা প্রফেসররা অর্থ পান, সেটা সরকারি হলে সরকারের মাধ্যম দিয়ে, বেসরকারি হলে স্টুডেন্টদের যে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট বা ডোনেশান দিয়ে বা মান্থলি ফিস থাকে বেসরকারি, যেমন বলতে পারি স্কুলগুলো রয়েছে, যেমন স্টিফেন, তারপরে রয়েছে Saint Stephen, Saint Xavier's, Don Bosco, এরকম ইংলিশ মিডিয়াম বিভিন্ন রয়েছে যেগুলো আইসিআইসি বোর্ডের আন্ডারে পড়ে। তারা কিন্তু মোটা অঙ্ক ডোনেশান দিয়ে এবং প্রতি বছর ডোনেশান দিয়ে ঢুকতে হয় এবং প্রতি মাসে তাদের একটা ফিস নেয়। যেমন ইঞ্জিনিয়ারিং কলেজ বা মেডিকেল কলেজে সরকারি হলে অনেক কম মূল্য তাদের ফিস থাকে, সরকার প্রফেসর বা প্রিন্সিপালদের টাকা দেন। সেরকম বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ বা যে কলেজগুলো, সেখানে সেমেস্টার ফি চার্জ বেশি, অ্যাডমিশন ফিস সেটা সরকারি কলেজের থেকেও 10-20 গুণ বেশি। সেরকম হলো বিষয়বস্তু। তো স্টুডেন্টদের ইনকাম থাকে না, টিচারদের ইনকাম থাকে, এই একটা ধারণা। তো আমরা এখানে যাচ্ছি শিখতে, শেখার পরে আপনার চাকরি হবে। কেমন চাকরি? যেই বললাম চাকরির কথা, সেই কিন্তু সবার হতাশা এসে গেল যে এখানে লক্ষ লক্ষ মানুষ পড়াশুনো করে, তারপরে দিনের শেষে গোটা 1%-এরও কম মানুষ সরকারি চাকরি পায়, আর তার মধ্যে যেগুলো থেকে যায় সেগুলো বেসরকারিতে, আর তারপর যদি না হয় যে যার বিজনেস বা ব্যবসায় ঢুকে যায়। এই হলো একটা ছোটোখাটো আমি ধারণা দিতে সক্ষম হলাম। অনেকে বলছে এখানে ঢুকলে নাকি আগেই টাকা হবে। আরে আগে তো শিখবেন শিক্ষা প্রতিষ্ঠানে। তো এখানে আপনাকে কি শিক্ষা দেবে যে আপনি কোন অ্যাপ্লিকেশান কিভাবে ইউজ করবেন বা কি করলে সেটার থেকে আপনি অর্থ বা আর্নিং করতে পারবেন এআইয়ের মাধ্যম দিয়ে, সেটা ট্রেনিং দেওয়া হবে। এবং আগে যেটা আপনাদের হয়ে আছে সেটা আমরা জানি 17 নাম্বার, এই যে এখানে 17 নাম্বার আমি শো করছি যে ওইএসএ লেখা আছে স্পষ্ট, আমি বাংলাতে কনভার্ট করে নিলাম। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কি লেখা আছে, অন প্যাসিভ এখনও বিদ্যমান, অন প্যাসিভ এখনও বিদ্যমান। সেটা একটু ঝামেলার মধ্যে আছে বা সেটার উপর এসইও আরোপ লাগানো আছে বলে বা বাকি বাকি ছোট বা সেই দুষ্ট লোকগুলোর জন্য আজকে কিন্তু আমাদের 2023 সাল এবং 24 সালে আমাদের কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে যেত। এই ডেটা লিক বা যারা বিশ্বাসঘাতকতা করেছে যে দুই তিনজন, সেই ইঞ্জিনিয়ার বাবু যাকে সর্বশ্রেষ্ঠ আসনে বসানো ছিল দুবাই শহরে, সবাই তার নাম জানে। আর তার আগে আরেক বিশ্বাসঘাতক একই শহরের, সেও পালিয়ে গেছিল টুইট করে। তো আমি সেই দুইজনের নাম যেহেতু নেব না, যেহেতু সবাই জানে এবং সবাই সে বিষয়টা জ্ঞাত। তো আগে আমি একটু সিস্টেম বুঝিয়ে দিই আপনারা। ভিক্টোরি উইথ অ্যাশে মানে কি, ভিক্টোরি উইথ অ্যাশে যে আপনি কি শিখছেন, learning the applications uses, only uses, not make a applications. আপনাকে IT engineer বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার হতে হচ্ছে না যে আপনাকে অ্যাপ্লিকেশান বানাতে হবে, ওখানে যে প্রোগ্রামিং শিখতে হবে সে সমস্ত বিষয়বস্তু নয়। এক্স্যাক্টলি একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করছে তখন কিন্তু সে 2-2.5 বছরে যে সে মোবাইল ফোন কিভাবে চালাতে হয় বা কিভাবে নাচ গান করে ইউটিউব থেকে কামাতে হয় সেটা কিন্তু সবাই, যেমন এই যে আমি ভিডিওটা করছি, ভিডিওটায় হয়তো এখন আমার মনিটাইজেশন হয়নি, এখান দিয়ে ধরুন 1 বছর বা 2 বছর পরে যে মনিটাইজেশন হলে সামান্য কিছু অর্থ আসবে, সেটা আমার কোনো ম্যাটার করে না। আমি সেটার জন্যে আমি নিয়মিত 20-25টা ভিডিও বানানোরও আমার সময় নেই, আমার বিভিন্ন কাজে। আরও আমি বলি যে শুধু not only IT engineer but also the education training has completed. তাহলে আমি টেকনিক্যাল নন টেকনিক্যাল দুটো ডিগ্রি আমার কিন্তু করা আছে। একটি হলো আমার টেকনিক্যাল লাইনে IT, সেটাও গভর্নমেন্ট কলেজ থেকে, এবং যেটা টিচার ট্রেনিং সেটাও গভর্নমেন্ট কলেজ থেকে। দুটোই জীবনে একটাই ইচ্ছা ছিল যে সরকারি স্কুলে পড়ব, সরকারি কলেজ, এবং পরবর্তীতেও যেটা টিচার ট্রেনিং সেটাও সরকারি কলেজ থেকে বিগত দিন আগামী দিন আমি কমপ্লিট করলাম। দেখবেন আমার শর্টে দেওয়া আছে কিভাবে আমি ডেমনস্ট্রেশন দিচ্ছিলাম ম্যাথের উপরে। যাই হোক, এসব কথা বললে কথা বাড়ে, শিক্ষিত মানুষ বোঝে, আর কিছু মানুষ যারা শিক্ষা প্রতিষ্ঠানে যায়নি তারাও বোঝে। আবার কিছু মানুষ আছে ঘাড়ো টাইপের, মানে উল্টো পাল্টা কমেন্ট করার জন্য ব্যস্ত, তারা জীবনে কোনো না পেরেছে ডিগ্রি অর্জন করতে, না পেরেছে মানুষের ওই পিছনে পড়ে থাকা লোক। আপনাকে গাছে উঠতে গেলে গাছ ওই প্যান্ট ধরে টান দিয়ে আপনাকে নিচে নামানোর লোক। পৃথিবীতে এখন খুব কম মানুষ আছে আপনাকে মই দিয়ে গাছে তুলবে। মই দিয়ে তুললেও সেই মইটা আর দেখবেন কিছুক্ষণ পরে আর নেই, আপনি নামতে পারছেন না, ওখান দিয়ে আপনি পড়ে পুরো একদম আসমানে চলে যাচ্ছে। এই হলো বিষয়বস্তু। তো মই দিয়ে তোলার গল্প বা কীভাবে কী হবে সেটা আমি পরে বলছি, আগে আসি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমার দুটো ডিগ্রি অলরেডি কমপ্লিট, একটা হলো টেকনিক্যাল আর একটা হলো নন টেকনিক্যাল। এরপরেও কি যে আমার ডিগ্রির সাথে সাথে আমার বিভিন্ন বিষয় নিয়ে একটু রিসার্চ করা বা এডুকেশান শুধু সার্টিফিকেট বানালে নয়, সেই বিষয়গুলো আমার জ্ঞাত হওয়া, বেসিক কনসেপ্টটা ক্লিয়ার রাখা উচিত। শুধু কাগজপত্র বিভিন্নভাবে বানানো যায়, কিন্তু খেটে বা নিজের মেধার মাধ্যমে অর্জন করা খুব কম লোক পারে। অনেক মানুষ আছে ইঞ্জিনিয়ারিং পড়তে পড়তে আবার নন টেকনিক্যাল ডিগ্রি বেসরকারিভাবে সার্টিফিকেট বের করেছে, রেগুলারভাবে না, ইরেগুলার। দেখবেন লেখা থাকে রেগুলার সার্টিফিকেট, মানে যারা প্রতিনিয়ত কলেজে যায়, প্র্যাকটিক্যাল করেছে, বিষয়বস্তু বুঝেছে, যে মুহূর্ত থেকে বিমূর্ত ধারণা বা বিমূর্ত থেকে মূর্ত ধারণা। যেমন আমরা এখানে একটা কি জিনিস শিখলাম, ইঞ্জিনিয়ার লাইনে একটা টেকনিক্যাল জিনিস শিখলাম, আর এখানে একটা শিখলাম যে একটা মানুষ বাস্তবের সাথে চলতে গেলে এই টিচার ট্রেনিংটা খুবই দরকার। তাতে কি হয়, শিক্ষা অর্জন, যে সেই শিক্ষাটা বাস্তব জানা যায়, যে এই যে ফর্মুলাটা আসলো কি করে, আগেই কি ফর্মুলা তৈরি হয়েছিল? নো।
আপনার গাছে 10টা আম ধরেছিল বা আরেকজনের গাছে 9টা আম ধরেছিল, এই 10টা আমকে আপনি 2 দিয়ে ভাগ করলেন বা দুটো দুটো করে 5জন ব্যক্তির মধ্যে দিয়ে দিলেন, তাহলে প্রত্যেকে পেল দুটো দুটো আম। এর থেকে ফর্মুলা কি আসলো যে 2 দিয়ে ভাগ করলে জোড় পাওয়া যায়। আপনি 5টা আম আগে বাচ্চাদেরকে আপনি শেখাতে পারবেন না যে 10 ভাগ 2, তাহলে সে জীবনে কিছু শিখবে না। আপনি এই টিচার ট্রেনিংয়ে এটাই শিখতে পারবেন যে বাস্তব থেকে, মানে বিমূর্ত থেকে মূর্ত ধারণা, মানে আগে উদাহরণ, তারপর ফর্মুলা, তারপর সংজ্ঞা। উদাহরণ যখন বাচ্চাদের কাছে রিপ্রেজেন্ট করা হয়, শিশু কেন্দ্রিক করা হয়, তখন সেই বাচ্চাটা হয় টিএলএম এর মাধ্যমে, সেটা হতে পারে ম্যাটেরিয়ালস, সেটা হতে পারে রিয়েল টিএলএম। যেমন বাস্তবিক থেকে যেমন 10টা আম নিয়ে গেলাম, 5জনের মধ্যে ভাগ করে দিলাম, এইবার সে ভাগ শিখে গেল এবং এটাও শিখলো ভাগের সাথে সাথে যে জোড় বিজোড়, জোড়া জোড়া 2 দিয়ে ভাগ করো, মিনিমাম জোড়। আমরা জানি যে 0 ছাড়াও 2 দিয়ে আমরা তার লোয়েস্ট যে ইভেন নাম্বার। যাই হোক, এগুলো বাস্তব থেকে শিখতে হবে। শুধু একটা ডিগ্রি করে রাখলাম, বাস্তবের সাথে মিল আছে এরকম ডিগ্রি করুন, যাতে শিখতে পারবেন, বাস্তবিকতা শিখতে পারবেন। এবং শুধু আর্নিং আর্নিং এই চিন্তা ভাবনা থাকলে আপনি বিভিন্ন ডিপার্টমেন্টের বিষয়বস্তু জানতে পারবেন না, ফলে মূলে দিনের শেষে আপনি হলো হরিদাস পাল হয়ে যাবেন। যাই হোক, ডিগ্রি করাটাও আমার একটা নেশা, আর বিভিন্ন ডিপার্টমেন্ট বোঝাটাও আমার একটা নেশা। যখন যেটা শিখবো মন দিয়ে শিখবো, আর যখন যেটা শিখবো না সেটা বেসরকারিভাবেও আমি যাব না, গেলে সব গভর্নমেন্টভাবেই যাব। আচ্ছা, মেধা থাকলে আপনার রোল আসবে, মেধা না থাকলে আপনার রোল আসবে না। আর এটাও বলি যে এখানে যেমন চাকরি পেতে গেলেও এটা কি অনেকটা পরিশ্রম করতে হয়, অনেকটা মুখস্থ। আবার কিছু কিছু ডিপার্টমেন্ট আছে নলেজেবল, আবার কিছু কিছু আছে মানে পরিশ্রম, হার্ডওয়ার্ক। তাহলে এই হার্ডওয়ার্কটা এখানে আপনার করতে হচ্ছে না, আপনাকে শুধু কি করতে হচ্ছে যে 10টা জিনিস শিখতে হচ্ছে। কি 10টা জিনিস? 10টা অ্যাপ্লিকেশান আপনি কিভাবে কি করবেন, যে এখন দেখবেন ওই জীবনে তারা শিক্ষা প্রতিষ্ঠানে যায়নি, রাস্তাঘাটে নাচানাচি করে ফেসবুক আর ইউটিউবে ছেড়ে দিচ্ছে, অমনি তার ডলার ঢুকছে। কি মনিটাইজেশন, কি মনিটাইজেশন? ফেসবুকে যদি হয় 1 লাখ ফলোয়ার, তাহলে আপনি প্রচুর ইনকাম করছেন অ্যাডভার্টাইজ ফ্যাটাইজ দিয়ে। ফলে মূলে তার কোনো কিন্তু শিক্ষাগত যোগ্যতা নাই, তাও কিন্তু সে ইনকাম করছে, নেচে গান গেয়ে যার যা, এগুলো একটা ক্রিয়েটিভিটি।
এর জন্য আপনাকে সার্টিফিকেটের দরকার হচ্ছে না, এর জন্য আপনাকে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া লাগছে না। আপনি রিল্যাক্সে 6 লাখ, 10 লাখ, 50 লাখ এরকমও মানুষ আছে জীবনে কোনো কলম দিয়ে নিজের নাম সিগনেচার করতে পারে না, তাও কিন্তু তার ইউটিউব থেকে 10 থেকে 20 লাখ টাকা পার মান্থ। দেখবেন আমাদের এই লোকেশানে নর্থ 24 পরগনা একজন বারবারিয়ান, মানে চুল কাটায়, সে মেসেজের ভিডিও দিয়ে দিয়ে এখন সে 20-50 তলা বিল্ডিং হাঁকিয়ে দিয়েছে। তো অর্থ যে কোনোভাবে ইনকাম করা যায়, আর শিক্ষা জিনিসটা আলাদা জিনিস, সেটা আরেকটা জিনিস, সেটা কখনো টাকা দিয়ে বিচার করা যায় না। টাকা দিয়ে সব কিছু কেনা যাবে, কিন্তু আপনি বাস্তবিক শিক্ষা কোনোদিন টাকা দিয়ে কিনতে পারবেন না। আপনার মেধা আপনার ব্রেনের মধ্যে থেকে যাবে, কেউ ছিনিয়ে নিতে পারবে না। আপনার আত্মাটা যখন বেরিয়ে যাবে মৃত্যুর সাথে, আপনি যখন আবার জন্মগ্রহণ করবেন, আপনার আত্মাটা কিন্তু শিক্ষিত হয়ে দেখবেন অনেক গরিব ঘরে তারা জীবনে পড়াশুনোর জন্যে টাকা জোটে না, কিন্তু গোবরে পদ্মফুল আমরা দেখতে পাই যে সেই ছেলে একসময় সায়েন্টিস্ট হয়ে যায়। এর কারণ তিনি আগের জন্মে বা পূর্বজন্ম যারা মানেন তারা কিন্তু আগের জন্মে কিছু না কিছু আবিষ্কার করেছিল, এগুলো তৈরি হয়। যেমন স্যার আইজাক নিউটন, অনেক মানুষ আছে যাদের আইকিউ পাওয়ার আমরা জানি যে ম্যাক্সিমাম লেভেল, তাহলে প্রতি বছর কিন্তু তিনি কিছু না কিছু আবিষ্কার করে যাচ্ছেন। তার মেধা কিন্তু শিক্ষার মাধ্যমে, শুধু পুঁথিগত বিদ্যা নয়, বাস্তবিক শিক্ষা আমাদের দরকার। এখানে আমি ভিডিও বড় হলেও অনেকে শিক্ষা অর্জন করতে পারে ফ্রিতে, তার জন্যে এই উদ্দেশ্যে ভিডিওগুলো বানানো হয়। শুধু যে টাকা টাকা টাকা, তাহলে আপনার জীবনে ফাঁকা। আপনি ভাববেন যে কি করে শিখবো, এই শিক্ষার মাধ্যম দিয়ে কিছু না কিছু আপনার উপার্জন হবে এবং সেটা বাস্তবিক শিক্ষার থেকে গ্রহণ করতে অংশগ্রহণ। তো এই 60 জনের এখন আমি একটা ক্যালকুলেশন দেবো। 60 জন প্রত্যেকে 10টা করে অ্যাফিলিয়েট লিঙ্ক পাবেন। প্রত্যেক 10টা, একজন যদি 10টা পায় তাহলে 60 জনে কত? ঐকিক নিয়মে বলছে 60 মাল্টিপ্লাই 10, 600। তাহলে 600 জন ঢুকে গেল সেকেন্ড স্টেজে। ফার্স্ট স্টেজে ঢুকেছিল বা ফার্স্ট স্টেপে ঢুকেছিল 60 জন। সেই 60 জনের ব্যক্তির মাত্র এক একজন মানুষ 10টা করে অ্যাফিলিয়েট শেয়ার করতে পারবে বা 10 জনকে দিতে পারবে লিঙ্ক। এতে তার কোনো ইনকাম নেই, এতে তার কোনো কিছু নেই। সে কি করলো, যেমন শিক্ষা প্রতিষ্ঠানে আপনি ফর্ম ফিল আপ করতে গেছেন, 10টা ফর্ম এক একজনের দেওয়া হলো, বললো অন্য স্টুডেন্টদের 10টা করে দিয়ে দিস, ঘরের আশেপাশে যারা আছে দিয়ে দিস। সে শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন নিল। এই হলো প্রসেস। এবার সবাই একসাথে ওখানে আমরা শিক্ষা গ্রহণ করব। কি শিক্ষা? টেকনিক্যাল।
হলো 600 জন। এবার এই 600 জন আর কিছুদিন পরে শিক্ষা গ্রহণ করে সে এক একজন 10টা করে যদি লিঙ্ক দেয় বা অ্যাফিলিয়েট যে লিঙ্ক রয়েছে বা invitation entry of the victory with Ash, সেখানে হচ্ছে 600 মাল্টিপ্লাই 10 হয়ে গেল কত? 6000। 6000 হলো। আর আগে কত ছিল? 60 প্লাস 600, তাহলে 6660 হলো। এই ক্যালকুলেশন অনেকেই দিতে পারেনি, সে তার মতন ক্যালকুলেশন করেছে। কিন্তু এই যে এটা কম্পাউন্ড ইন্টারেস্টের মতন সুদের সুদ, মানে এন্ট্রি লেভেল, আমি বলছি না এখানে টাকা পয়সার কোনো কথা, আমি কিন্তু বোঝাতে চাইছি আমরা স্কুলে ভর্তি হচ্ছি শিক্ষা গ্রহণের জন্য। তাহলে 6000 আসতো, আর তার আগে প্রথমে 60 আর 600, আর সেকেন্ড যে থার্ড ধাপ সেখানে আসলো কত? 6660, 6660। এটা পরে যে যোগ হবে 6660। তাহলে প্রথমে 60 জন, তারপরে সেকেন্ড ধাপে হলো 600 জন, থার্ড ধাপে গেল কত? 6660 জন টোটাল যোগ করে। হ্যাঁ, তো 10 10 মাল্টিপ্লাই করলে, এরও আবার 10 10 মাল্টিপ্লাই করুন, দেখবেন ওই সেটার থেকে লামসাম 6 লাখ সামথিং হবে। তো আমাদের যেহেতু ফর্ম ফিল আপ হয়েছে 6 লাখ, তো 6 লাখকে তো এইভাবে ঢুকতেই হবে। যদি আমাদের ডাইরেক্ট ইনভাইটেশন লিঙ্ক আসুক না আসুক। অ্যাফিলিয়েট মানে এই নয় যে আপনি লোক জোগাড় করছেন। অ্যাফিলিয়েট মানে কি, এখানে আপনার কোনো ইনকাম নেই, এখানে আপনি ট্রেনিং নেবেন, সেটা ওখানে স্পষ্টই 30-এ লেখা আছে, আমি একটু দেখিয়ে দিই কতদিনের ট্রেনিং ছিল। ওখানে ওয়েবসাইটে দেখাচ্ছে কিন্তু 30 থেকে 90 দিনের। এই 30 থেকে 90 দিন আপনার স্কুল লাইফ, কলেজ লাইফটাকে ফিল করুন, যে জীবনে কিছু শিক্ষা গ্রহণ করুন। শুধু টাকা টাকা টাকা, এই টাকা টাকা করতে করতে আপনারা জীবনে কিছু শিখতে পারলেন না, আর ওই টাকার লোভ করে করে মরে গেলেন। আগেও 6 বছর ওয়েট করতে হলো কিছু বদমাইশের জন্যে, ডেটা লিক করে দিল, আর সেই ডেটা লিকের জন্যে আজকে আমাদের পস্তাতে হচ্ছে। ঠিক আছে, অলরেডি যাবেন দুবাইতে, দেখবেন মল আছে, মলে বড় বড় করে এখনও সেই ইয়ে চলছে। দুবাই স্টেশনে যাবেন, স্টেশনে গেলে IT sector বলা হয় থাকে দুবাই শহরকে, যেমন ইন্ডিয়ার বলা হয় ব্যাঙ্গালোরকে IT city, আর হায়দ্রাবাদকে বলা হয় হাইটেক সিটি। যাই হোক, সেরকম পৃথিবীর যদি কোনো পেপারলেস কান্ট্রি থাকে সেটা অনলি ওয়ান দুবাই। আর ওখানে দেখবেন ওয়ার্ল্ড পুলিশ সামিট থেকে যত রকমের ক্রাইম সমস্ত পুলিশদেরকে ওখানে ডাকা হয় এবং তারা কিভাবে সাইবার ক্রাইমগুলো আটকানো যায় তার জন্যে কিন্তু ওয়ার্ল্ড পুলিশ সামিট হয়। সেটাও কিন্তু আমরা already we are the world proud founder, আমরা কিন্তু আমাদের ও মিডিয়ার মাধ্যমে সেটাও কিন্তু সফলতা অর্জন করেছি। তো অ্যাশ স্যার এখানে কিছু খোয়াতে আসেনি, কিছু দেখাতে এসছেন আর দেখিয়ে গেছেন। এখনও পর্যন্ত আমরা যেমন কোনো ইউটিউব বা মোবাইল ফোন কিনলে জিমেল এর ইউজ করতে হয়, মানে ইমেলের জায়গায় জিমেল, সেরকম আমাদের সাইটে ঢুকতে গেলেও কিন্তু .ai দিয়ে ঢুকতে হয়, not .com। .com হলো কমার্শিয়াল, আর .ai মানে হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো আমরা শুধুমাত্র 14 লক্ষ মানুষ এআই রিলেটেড জিমেল ইউজ করতে পারি, এটাও গর্ব হওয়া উচিত এবং এটা ইতিহাসের খাতায় লেখা থাকবে। রিয়েলাইজ করবেন যে জীবনে কেউ যদি এআই রিলেটেড জিমেল প্রথম ইউজ করেছিল সে হলো অনপ্যাসিভের 14 লক্ষ বা 1.4 মিলিয়ন ফাউন্ডার, 212টা কান্ট্রি এখনও এই ইমেল, এআই ইমেল ইউজ করে যাচ্ছে, যেটা not only কেউ এখনও পৃথিবীর এই ইমেল, এআই ইমেল কিন্তু ইউজ করতে পারেনি। এটাও মাথায় রাখবেন। আপনারা এই যে 7 বছর ধরে র্যান্ডমলি অ্যাক্সেস করছেন, যেমন একটি ওয়েবসাইটে ফেসবুক খুলতে গেলে জিমেল লাগছে, তার আগে yahoo.com ছিল, ইয়াহু একটা কোম্পানি ছিল, তারপরে মাইক্রোসফট আসে, বিল গেটস outlook.com, সেটাও 2013 আমি যখন থার্ড ইয়ারে, 14 না 15 সালে আমি থার্ড ইয়ারে, তখন outlook.com আসে মাইক্রোসফটের, কিন্তু বেশি দিন টিকতে পারেনি। গুগলই র্যান্ডমলি এখনও চলে যাচ্ছে, গুগল জেমিনি এসছে এআই রিলেটেড। এছাড়াও আমরা চ্যাট জিপিটি, সেটাও search engine as a giant search engine বলতে পারি, the clear ক্রিস্টালভাবে দেয়, ওখানে কিন্তু হেজানো আসে না, গুগলে সার্চ করলে 14খানা অপশান আসে, আর চ্যাট জিপিটিতে মারলে একটাই অপশান আসবে। হ্যাঁ, তার আবার লিমিটেশন আছে, এরপরে আবার পেইড করতে হয়, যে 10টা কোয়েশ্চেন জিজ্ঞাসা করার পরে আবার বলবে আপগ্রেড নাও, এই একটা সমস্যা। গুগলে এটা চায় না, ওটা ফ্রি মার্কেট বা ফ্রি সার্চিং ইঞ্জিন। আবার চায়না একটা ডিপসিক বানিয়েছে, সেটাও ভালোই চলে। যাই হোক, এরকম এআই রিলেটেড আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর যেটা আমাদের গবেষণা চলছে 18 সাল থেকে, আজকে নয়, 18 প্লাস 2025, 7টা বছর ধরে চলছে। খালি ভাববেন যে যখন একটা বাড়িঘর তৈরি হয় তখন তার ভিতটা যদি মজবুত না হয় সে বাড়ি কিন্তু বেশি দিন টেকে না। তো ইয়াহুর ভিত বেশি একটা মজবুত ছিল না বলে বেশি দিন চলেনি, কিন্তু গুগল কিন্তু 10 থেকে 15 বছর ভিত মজবুত করে এসেছিলো, তার জন্য এখনও টিকে আছে যতই এআই আসুক। আচ্ছা, যাই হোক, সেটা পরের কোশ্চেন। এখানে স্যার একটা জিনিস ইউটিউবের উপরে ফোকাস করছে, দেখবেন ইউটিউবে অটোমেটিক ইংলিশে ট্রান্সলেট আসছে। এই যে আমরা 2018 সালে স্যার প্রথম ভেবেছিল যে ভয়েসটাকে আমরা নিজেদের ল্যাঙ্গুয়েজে চেঞ্জ করব, সেটা কিন্তু ইউটিউব অলরেডি ডেমো দেওয়া শুরু করে গেছে। আর এটা কিন্তু অ্যাডসারই ইউটিউবের উপরে একটা বিশাল হাত দিয়েছে, যেটা গুগল এখান দিয়ে 3 বছর আগে কিনে নিয়েছিল ইউটিউবটাকে। কারণ ওই ইউটিউবে ঢুকতে গেলে আপনার জিমেল দিতে হচ্ছে, ইনকাম করতে গেলে এই মনিটাইজেশন যারা হয়েছে দেখবেন গুগল তাদের মেল করে একটা কোড দেয়, যেমন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে এবং সেটা গুগল অ্যাডসেন্স থেকে 4টে, যেমন আমরা ব্যাংকের এটিএমে 4টে ডিজিট ইউজ করি, সেরকম যারা মনিটাইজেশান হয়েছে অলরেডি দেখবেন ইউটিউবাররা ভিডিও বানায়, ওদের কাছে দেখবেন যে গুগল কিন্তু অলরেডি ইউটিউব খুলতে গেলে আমার জিমেল লাগছে, ফেসবুক খুলতে গেলে তো একটা পাওয়ার অফ জিমেল বা ইমেলের এর পাওয়ারটা কত ফ্রি প্রোডাক্টের, সেটা গুগল কিন্তু এখান দিয়ে বুস্ট আপ করেছে। সুতরাং এটাকে ফেলতে গেলে আমাদের দরকার .ai। তো .ai কিন্তু সেইভাবে তৈরি হয়ে আছে, ভিতরে ভিতরে কাজ চলছে, শুধু এসসিওটা উঠে গেলে ওই দুই চিটারের জন্যে কিন্তু আজকে আমাদের ভুগতে হচ্ছে। এই সহজ সরল ব্যক্তি, সহজ সরল মনের মানুষ, পৃথিবীর 1 নম্বর কলেজ থেকে তিনি পিএইচডি লাভ করেছিলেন আইটির উপরে, এবং তিনি 10খানা অ্যাপেল থেকে শুরু করে সমস্ত কোম্পানির তার এক্সপিরিয়েন্স রয়েছে। এবং আমাদের শ্রদ্ধেয় অ্যাশ স্যার, তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে আইটির উপরে পিএইচডি, এমটেক সমস্ত কিছু কমপ্লিট করেও 10টা কোম্পানির তার এক্সপিরিয়েন্স আছে। আর কেউ যতগুলো কোম্পানি এই অ্যাপেলের যে যিনি একসময় তাকে কিন্তু বিভিন্ন কম্পিউটারে এই কি ইন্টারভিউতে গেছিলো, নেয়নি কোনো কোম্পানি। এলন মাস্ক, তাকে কিন্তু নাসাও লাথি মেরে একসময় ইন্টারভিউ থেকে বের করে দিয়েছিল। হাজার পৃথিবীতে গল্প আছে, যারা হুচুট খেয়েছে তারাই জীবনে কিছু একটা রসদ করে দেখায়। তো সমস্ত মানুষের সম্মান করতে শিখুন, শুধু ড্রেস বা তাদের ওই চলাফেরা দেখে তার ভিতরে কি আছে, তার ব্রেনে কি মেধা আছে সেটা বিচার করুন। টাকা পয়সা দিনের শেষে 10 বছর পরে হোক, 5 বছর পরে হোক আপনি একটা পজিশনে যাবেন, কিন্তু মনে রাখবেন যে মানুষটাকে আপনি উইক মনে করেন সেই মানুষটাই আপনার সর্বশ্রেষ্ঠ কাজে। নয়, কোনো ভেদাভেদ নয়। কেউ যদি শিক্ষা প্রতিষ্ঠানে যেও না থাকে কোনো দিন, তাদেরও পাশে আমরা আছি। Integrate the world wide and WWW world wide web, ঠিক আছে? তো আমরা হলো সেটাই রয়েছি, WWW এবং .com-এর জায়গায় আমাদের .ai আসবে, কারণ আমরা কমার্শিয়াল তো অবশ্যই যে কোনো জিনিস কমার্শিয়াল না হলে ওয়ার্ল্ড ওয়াইড হয় না। যে কোনো দেশের হলে তখন সেই ডট ইন্ডিয়া হলে IN আসবে, ডট বাংলাদেশ হলে ডট BD আসবে, ডট USA আসবে। দেখবেন জুম মিটিংয়ের সময় ডট UK লেখা উঠছে, তাহলে জুমটা চায়নার ব্র্যান্ড ছিল, সেটা কিন্তু এখন UK বা ইংল্যান্ড সেটা যাই হোক কিনে নিয়েছে বা টাই আপ করতে পারে, দুইজন মার্জ করতে পারে। তো বিভিন্ন সাথে মার্জ, যেমন ইউটিউবের সাথে মার্জ করে নিয়েছে গুগল বহুদিন আগে, সেটা যারা মনিটাইজেশন পেয়েছে তারা ভালো করে জানবে, গুগল থেকেই কিন্তু তাদের সমস্ত কিছু পেমেন্ট করা হয়।
এই হলো বিষয়বস্তু, আপনাদের বুঝিয়ে দিলাম যে এখানে আপনি 10 জন আসুন বা 10 জনকে নিয়ে আসুন, ডাজন্ট ফ্যাক্ট। আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকবো এবং শিক্ষা প্রতিষ্ঠানে যে আমাদের শিখতে হবে, কে কেমন শিখলো তার থেকে বড় কথা আমরা প্রত্যেককে যদি কেউ শিক্ষা নিতে একটু দ্বিধাস্থ হয় বা ভুল করে তাদেরকে আমরা সঠিক গাইডেন্স করব। এইটুক মনোভাব নিয়ে আমরা একসাথে থাকব। We are so in it to win it and also the we so in it to win it the victory with Ash. Okay, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।